প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রিয় নেতা, রাজবাড়ী জেলার গণমানুষের নেতা, আপনার আমার সকলের প্রিয় মানুষ, এইখানে যিনি একদিন শিক্ষক ছিলেন, আজকে রাজবাড়ীতে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান যিনি স্থাপন করেছেন, সেই প্রিয় মানুষটি শিক্ষকদের আরেকজন অতি আপনজন আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম আমাদের আজকে মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির আরো একজন স্বনামধন্য নেতা, যিনি ইতিমধ্যে শিক্ষকদের নিয়ে রাজপথে সরব থাকেন এবং শিক্ষকদের সাথে কথা বলেন, সেই নেতা আমাদের প্রিয় বাংলাদেশ শিক্ষক সমিতির এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব জাকির ভাই সহ আমার বন্ধু কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য এবং আমাদের ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম মিয়া সহ সকল আমার যারা বিভিন্ন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার সামনে উপস্থিত আমার সকল শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আসলে আজকে এখানে আমাদের সবচেয়ে বড় আনন্দ, আমরা দুই হাজার বারো তেরো সালের দিকে আমরা আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে নিয়ে রাজবাড়িতে মিটিং করেছিলাম। এই দীর্ঘ সময় ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের যে দুঃশাসন ছিল, সেই দুঃশাসনে আমরা সকলেই যখন অতিষ্ঠ ছিলাম, আমরা সকলেই যখন মামলা মোকদ্দমা এগুলো নিয়ে এই সরকারের হয়রানির শিকার ছিলাম, তখন আমাদের প্রিয় নেতাও তার এই যে শিক্ষকদের স্বার্থে কথা বলার কারণে, শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলার কারণে তিনিও একাধিকবার কারা নির্যাতিত হয়েছেন, তিনি চাকরি হারিয়েছেন, তার উপরে ভয়াবহ মানসিক নির্যাতন গিয়েছে। কিন্তু আমাদের নেতা সেলিম ভূঁইয়া কখনো পিছু পা হননি। তিনি তার তিনি তার সেই শিক্ষকদের ভূমিকা নিয়ে সবসময় রাজপথে সরব থেকেছেন। আজকে আমরা রাজবাড়িতে সেলিম ভূঁইয়াকে পেয়ে সত্যি আমরা আনন্দিত, সত্যি আমরা গর্বিত। শিক্ষকদের যারা আগামী দিনে শিক্ষকদের এক দফা জাতীয়করণের সেই দাবি নিয়ে যারা লড়ছেন, সেই সকল নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছ থেকে আমরা শুনবো আমাদের আগামী দিনের পরিকল্পনার কথা, শিক্ষকদের ভাগ্যের কথা। আজকে শুধু এটুকুন বলবো, রাজবাড়িতে আমরা কখনো ভেঙে গেলেও মচকাইনি। আমরা এই স্বৈরাচার, পতিত স্বৈরাচার ফ্যাসিবাদের সাথে আমরা কখনো মাথা নত করিনি। আমরা আজকে আমাদের নেতা সেলিম ভূঁইয়াকে বলে দিতে চাই, রাজবাড়িতে শিক্ষক কর্মচারী ঐক্যজোট এবং বাংলাদেশ শিক্ষক সমিতি, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি, এইখানে আমার সেলিম ভূঁইয়ার হাতে করা যে সংগঠন, রাজবাড়িতে অতীতেও বিশাল সংগঠন ছিল, বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতে আমাদের নেতৃত্বে এইখানে শিক্ষক কর্মচারী ঐক্যজোট সবচেয়ে বড় সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে।
সাথী বন্ধুরা আমার, আমি শিক্ষকদের যে চলমান দাবি দেওয়া এবং সেগুলো নিয়ে আমরা যে রাজপথে সংগ্রাম করছি সেই ব্যাপারে আমাদের নেতাকে আজকে কাছে পেয়ে বলতে চাই, শিক্ষকদের এক দফা জাতীয়করণ করতে হবে। প্রয়োজন বোধে আপনি যদি কর্মসূচি নেন, সারা বাংলাদেশের ন্যায় আমরা রাজবাড়িতেও সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অচল করে দিয়ে আমরা রাজপথে নামবো। প্রিয় বন্ধুগণ, শিক্ষকদের যে চলমান দাবি দেওয়া, আমাদের এখানে যে ইনক্রিমেন্ট, এইখানে যে বোনাস, এইখানে মেডিকেল ভাতা সহ যে দাবি দেওয়া চলছে, সেই দাবি দেওয়াগুলো অচিরেই পূরণ করতে হবে। এই সকল দাবি নিয়ে আপনি রাজপথে যে কর্মসূচি দিয়েছেন, রাজবাড়ী জেলা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।